আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার সাত অক্টোবর দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। যুক্তরাজ্যে বাংলাদেশের নতুন হাই কমিশনারের পরিচয় ও সাবেক হাই কমিশনারের নানা কীর্তি। নবনিযুক্ত হাই কমিশনারও একজন মহিলা কূটনীতিক। বিগত দিনে বহুল আলোচিত যুক্তরাজ্যের হাই কমিশনার সাইদা মোনা তাসনিমের বিদায়ের পর নতুন হাই কমিশনার হিসেবে তার স্থলাভিষিক্ত হয়েছেন আবিদা ইসলাম। তিনিও একজন পেশাদার কূটনীতিক এবং লন্ডনে দায়িত্ব পালন করতে আসা দ্বিতীয় মহিলা হাই কমিশনার। অবশ্য তিনি এর আগেও এই হাই কমিশনে অন্য পদে কাজ করেছেন। আবিদা ইসলাম এখানে নিয়োগের আগে ইউনাইটেড মেক্সিকান স্টেটে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করছিলেন। সেখানে তিনি দুই হাজার একুশ সালের উনত্রিশ আগস্ট থেকে অধিষ্ঠিত ছিলেন। তারও আগে তিনি দুই হাজার এক থেকে দুই হাজার চার সাল পর্যন্ত লন্ডনে কাজ করেছেন। তাই আগের অভিজ্ঞতার আলোকে এখানেও তিনি নতুন দায়িত্ব ভালোভাবে কাজ করা সহজ হবে বলে মনে করছেন। তার কর্মজীবনে তিনি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, দূরপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া, আমেরিকা প্রশান্ত মহাসাগরীয় ও সন্ত্রাস দমন এবং প্রশাসন সহ ঢাকায় পররাষ্ট্র বিষয়ক বিভিন্ন বিভাগে কাজ করেছেন। তাছাড়া অসংখ্য আন্তর্জাতিক সম্মেলন, সেমিনার এবং শীর্ষ সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। পেশাগত কূটনীতিক আবিদা ইসলাম উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ ফরেন সার্ভিসে যোগদান করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সামাজিক বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি এবং অস্ট্রেলিয়ার মোনাশ বিশ্ববিদ্যালয় থেকে বৈদেশিক বিষয় ও বাণিজ্য বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার দুটি সন্তানের মধ্যে ছেলে আরশাদ আহমেদ এবং মেয়ে আয়েশা আহমেদ। সাবেক হাইকমিশনার সাইদা মোনা তাসনিম এখানে যোগদানের পূর্বেও প্রথম সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। তখন কমিশনার ছিলেন মোফাজ্জল করিম, যিনি খুব অল্প দিনের মধ্যেই দেশে ফিরে যান। তবে কূটনীতিক হিসেবে তিন বছর দায়িত্ব পালনের কথা থাকলেও সাবেক হাইকমিশনার সাইদা মোনা তাসনিম প্রায় ছয় বছর দায়িত্ব পালনের পর গত এক অক্টোবর এক জরুরি আদেশে এখান থেকে প্রত্যাহার করা হয় তাকে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর তার বদলির বিষয়টি বেশ আলোচনায় ছিল। এর সাথে তাকে পরিবর্তনের জন্য অন্তর্বর্তী সরকারের বিভিন্ন পর্যায়ে চিঠিপত্র এবং স্মারকলিপি প্রদান অব্যাহত ছিল। রদবদলের অংশ হিসেবে তাকে ঢাকায় ফেরানো হলেও মূলত পেশাদারিকে ছাপিয়ে আওয়ামী লীগের প্রতি তার বাড়তি আনুগত্যের অভিযোগ ছিল। এমন অভিযোগ ছিল যে তিনি একজন কূটনীতিক হলেও বিগত আওয়ামী লীগ সরকারের সব নির্দেশনা বাস্তবায়নে সবসময় তৎপর ছিলেন। এমনকি এ হাইকমিশনকে দলীয় কার্যালয়ের মতো ব্যবহার করছিলেন বলেও অভিযোগ আছে। এগুলোর মধ্যে অন্যতম হল দুই হাজার বিশ সালের উনিশ মার্চ তিনি এখানে বঙ্গবন্ধু লাউঞ্জ উদ্বোধন করেন। এদিকে দূতাবাসের কর্মকর্তা, কর্মচারী ও বাংলাদেশি ব্রিটিশ কমিউনিটির আমন্ত্রিত অতিথি ও সাংস্কৃতিক ব্যক্তিত্বদের নিয়ে বর্ণিল ফিতা কেটে লন্ডন মিশনে এই বিশেষ লাউঞ্জের শুভ উদ্বোধন করেন। শুভ উদ্বোধনের পর মোনা বলেন, এই লাউঞ্জে বাংলাদেশি ব্রিটিশ শিল্পীদের আঁকা বঙ্গবন্ধুর পোর্ট্রেট সহ যুক্তরাজ্যে তার বিভিন্ন সময়ের সফরের ঐতিহাসিক তৈলচিত্র, কমনওয়েলথের ছবি এবং বিভিন্ন স্মরণিকা রাখা হয়েছে, যা মুজিব বর্ষব্যাপী ও তারপরেও প্রদর্শন করা হবে। এর মাধ্যমে কূটনৈতিক মহল, বাংলাদেশি ব্রিটিশ কমিউনিটি, বিশেষ করে বাংলাদেশি ব্রিটিশ তরুণ প্রজন্ম বঙ্গবন্ধুকে আরও ভালো করে জানতে ও বুঝতে পারবে।
এরপর দুই হাজার একুশ সালের চার এপ্রিল লন্ডনে বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল রিসার্চ সেন্টার ইউকের উদ্বোধন করা হয়। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক উপদেষ্টা ডক্টর গওহর রিজভী অনলাইনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন ঘোষণা করেন। এ সময় তিনি বলেন, বঙ্গবন্ধু শুধু বাংলাদেশের সম্পদ নয়, তিনি সমস্ত বিশ্বের সম্পদ। তার সম্পর্কে অনেক কিছু গবেষণার প্রয়োজন আছে। আন্তর্জাতিক জার্নালে বঙ্গবন্ধু সম্পর্কে খুব বেশি আর্টিকেল না থাকায় তিনি এ ধরনের প্রতিষ্ঠানের গুরুত্ব আরোপ করেন। তিনি আরও বলেন, এই প্রতিষ্ঠানটির যে কোনো কার্যক্রমে তিনি সবসময় সহযোগিতা করে যাবেন। সাইদা মোনা তাসনিম হাই কমিশনার থাকাকালীন অবৈধ বাংলাদেশি অভিবাসীদের প্রত্যাবর্তন দ্রুততর করতে বাংলাদেশের সঙ্গে একটি নতুন চুক্তি করে যুক্তরাজ্য সরকার। দুই হাজার চব্বিশ সালের সতেরো মে লন্ডনে ব্রিটিশ হোম অফিসে বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যে অনুষ্ঠিত স্বরাষ্ট্র বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের প্রথম বৈঠকে প্রত্যাবর্তন সংক্রান্ত স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর সই করা হয়। এতে বলা হয়, ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় প্রত্যাশীদের যুক্তরাজ্য থেকে ফেরত পাঠানোর ক্ষেত্রে আগে বাধ্যতামূলক প্রত্যাবর্তন সাক্ষাৎকারের প্রয়োজন হতো, কিন্তু নতুন চুক্তির ফলে কাউকে প্রত্যাবাসনের জন্য ভালো সহায়ক প্রমাণপত্র থাকলে সাক্ষাৎকারের অংশ বাদ দিয়েই তাকে ফেরত পাঠানোর প্রক্রিয়া দ্রুততর করা হবে। এ নিয়ে ব্রিটেনে বাংলাদেশি রাজনৈতিক আশ্রয় প্রার্থী ও কমিউনিটি নেতৃবৃন্দের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
সাইদা মোনা তাসনিম দুই হাজার আঠারো সালের ত্রিশ নভেম্বর ইস্ট লন্ডনের ব্রাডি সেন্টারে এক অনুষ্ঠানে বলেছিলেন, যারা বঙ্গবন্ধুর সমালোচনা করে তারা আর যাই হোক বাংলাদেশি হতে পারে না, তারা পাকিস্তানি। অবশ্য এটাকে একটি পত্রিকা যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশ হাইকমিশনার সাইদা মোনা তাসনিমের নতুন ফতোয়া হিসেবে শিরোনাম করেছিল। তাছাড়া তার আরও একটি বক্তব্য নিয়ে একসময় তোলপাড় শুরু হয়েছিল। তা ছিল, প্রিয়া সাহা নাকি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। এদিকে সরকার পরিবর্তনের পর লন্ডনে বাংলাদেশ হাইকমিশন থেকে শেখ মুজিবুর রহমানের ছবিসহ অন্যান্য সামগ্রী বস্তাবন্দি করে সরিয়ে ফেলা হয়েছে। এর আগে গত নয় আগস্ট সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এক ভিডিওতে সাইদা মোনা তাসনিমকে বক্তব্য রাখতে দেখা যায়। তখন পেছনে বঙ্গবন্ধুর ছবি দেখা যায়নি। এ ছবি নামানোর পর হাইকমিশনারের দেওয়া ভিডিও বক্তব্যের সময় সরকারি বিরোধী আন্দোলনে অন্যতম সমন্বয়ক শামসুল আলম লিটন সহ আর অনেকে উপস্থিত ছিলেন। এ সময় হাইকমিশনার সাইদা মোনা তাসনিমকে নিজের ভুল স্বীকার করে বক্তব্যও দিতে দেখা যায়।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।